আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা জানব দুই হাজার আঠারো সাল থেকে শুরু হওয়া কোটা আন্দোলনের শুরু থেকে দুই হাজার চব্বিশ সালের একুশে জুলাই আপিল বিভাগ কর্তৃক কোটা সংস্কারের রায় প্রদান পর্যন্ত। তাই কোটা আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত খুঁটিনাটি বিষয়গুলো মিস করতে না চাইলে ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। ঘটনার শুরু দুই হাজার আঠারো সাল হতে। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির নিয়োগের ক্ষেত্রে যে পদ্ধতি অনুসরণ করা হতো, সেখানে নারীদের জন্য দশ শতাংশ, জেলাভিত্তিক দশ শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও উপজাতিদের জন্য দশ শতাংশ, এতিম ও প্রতিবন্ধীদের জন্য এক শতাংশ এবং মুক্তিযোদ্ধার সন্তান ও নাতি নাতনিদের জন্য তিরিশ শতাংশ, অর্থাৎ সর্বমোট ছাপ্পান্ন শতাংশ নিয়োগ হতো কোটাধারীদের মধ্য হতে, আর বাকি মাত্র চুয়াল্লিশ শতাংশ নিয়োগ দেওয়া হতো সাধারণ চাকরি প্রার্থীদের মধ্য হতে। এই সব নিয়োগে কোটার প্রভাবে কোটাধারীদের তুলনায় সাধারণ চাকরিজীবীরা ধীরে ধীরে সংখ্যালঘু হয়ে পড়তে শুরু করে, অর্থাৎ যাদের কোটা ছিল না সরকারি চাকরিতে তাদের সংখ্যা দিন দিন কমতে থাকে। যে আর্থসামাজিক বৈষম্য দূর করার জন্য কোটা পদ্ধতি চালু করা হয়েছিল, পরবর্তীতে সেই কোটা পদ্ধতি একসময় বৈষম্যের কারণ হয়ে দাঁড়ায় বলে মনে করেন বিশেষজ্ঞরা। আবার সংবিধানে সমাজের অনগ্রসর শ্রেণীর মানুষের বিশেষ সুবিধা দেওয়ার কথা উল্লেখ থাকলেও কোথাও মুক্তিযোদ্ধা বা তাদের পরিবারের জন্য এ ধরনের কোনো সুবিধার কথা উল্লেখ ছিল না। তবুও বীর মুক্তিযোদ্ধার সন্তানদের কোটা সুবিধা প্রদান করলেও তাদের নাতি নাতনিদেরকে এ সুবিধা প্রদানের পক্ষপাতী ছিলেন না অনেকেই। এমনকি অনেক বীর মুক্তিযোদ্ধা নিজেও এর বিরোধী ছিলেন। আর এসব কারণেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা দু হাজার আঠারো সালে বিদ্যমান এই কোটার সংস্কারের জন্য আন্দোলন শুরু করেন। আর তাদের মূল দাবি ছিল চলমান ছাপ্পান্ন শতাংশ কোটাকে সংস্কারের মাধ্যমে দশ শতাংশের মধ্যে নিয়ে আসা হোক। তৎকালীন শিক্ষার্থীদের তীব্র আন্দোলন ও দাবির মুখে দু হাজার আঠারো সালের চৌঠা অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় এক প্রজ্ঞাপন জারির মাধ্যমে কোটা পদ্ধতি সংস্কারের পরিবর্তে বিদ্যমান সকল ধরনের কোটা পুরোপুরি বাতিল করে দেন। যদিও এই সিদ্ধান্তকে অনেক বিশেষজ্ঞই ভুল সিদ্ধান্ত বলে মনে করেছিলেন। এর ঠিক তিন বছর পর অর্থাৎ দু হাজার একুশ সালে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান দু হাজার আঠারো সালে প্রজ্ঞাপনের মাধ্যমে বাতিল হওয়া কোটার মধ্য হতে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা পুনরায় বহাল করার দাবিতে মহামান্য হাইকোর্টে রিট পিটিশন দায়ের করেন। তারও প্রায় তিন বছর পর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জুন মাসের পাঁচ তারিখে তৎকালীন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জারিকৃত প্রজ্ঞাপন অবৈধ ঘোষণা করে মহামান্য হাইকোর্ট রায় প্রদান করেন, যার ফলে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা সহ সকল ধরনের কোটা আবার পুনর্বহাল হয়ে যায়। মহামান্য হাইকোর্টের এই রায়ের পর থেকেই তা বাতিলের দাবিতে শিক্ষার্থীরা পুনরায় রাজপথে নামার পরিকল্পনা গ্রহণ করেন এবং দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই হতে কোটা সংস্কারের এ আন্দোলন দেশব্যাপী ছড়িয়ে পড়তে শুরু করে। একদিকে শিক্ষার্থীদের তীব্র আন্দোলন, অন্যদিকে সরকারের পাল্টাপাল্টি বক্তব্য এবং উভয় পক্ষের মুখোমুখি অবস্থান আরও কঠোর হতে শুরু করে।
যতই দিন গড়াতে থাকে উভয় পক্ষের হতাহতের সংখ্যা ততই বৃদ্ধি পেতে থাকে এবং পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে যায়। নানান নাটকীয়তার মধ্য দিয়ে আন্দোলনের আঠারোতম দিন অর্থাৎ আঠারোই জুলাই সন্ধ্যায় আইনমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ হতে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে আলোচনায় বসার প্রস্তাব দেন। কিন্তু যেহেতু ইতোমধ্যেই আন্দোলনরত অনেক শিক্ষার্থী মৃত্যুবরণ করেছেন, তাই শিক্ষার্থীদের পক্ষ হতে সংলাপ প্রস্তাব নাকচ করে দেওয়া হয় এবং তারা চূড়ান্ত আট দফা বাস্তবায়নের লক্ষ্যে আন্দোলন চালিয়ে যেতে থাকেন। আন্দোলনের এক পর্যায়ে এসে মহামান্য হাইকোর্টের আপিল বিভাগ একুশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে বিদ্যমান কোটার পুনর্বিবেচনা করে তার রায় প্রদান করেন, যেখানে মুক্তিযোদ্ধা কোটা পাঁচ শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও উপজাতি কোটা এক শতাংশ এবং এক শতাংশ কোটা রাখা হয় এতিম, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য। তাছাড়া জেলা কোটা, নারী কোটা এবং মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের জন্য প্রযোজ্য কোটাসমূহ এই রায়ে বাতিল করা হয়। অর্থাৎ আপিল বিভাগের এ রায়ের ফলে সর্বমোট কোটা ছাপ্পান্ন শতাংশ থেকে কমিয়ে সাত শতাংশে নিয়ে আসা হয় এবং মেধাভিত্তিক নিয়োগের ক্ষেত্রে চুয়াল্লিশ শতাংশ থেকে বাড়িয়ে তিরানব্বই শতাংশ পুনর্নির্ধারিত হয়। এ রায়ে সাধারণ আন্দোলনকারী ছাত্রছাত্রীদের কোটার দাবি মেনে নেওয়া হলেও যারা তাদের স্বজন, পরিবার, সন্তান ও বন্ধুদের হারিয়েছেন তারা কি আদৌ পারবেন এই শোক কাটিয়ে উঠতে? দর্শক, আপনাদের কি মনে হয়? আপনার মতামত জানিয়ে দিতে পারেন কমেন্টস বক্সে। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।